নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভেন্ডির দারুণ রেসিপি শেয়ার করব, যে রেসিপিটি ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যাবে, সেরকমই একটা রেসিপি ভেন্ডির দো পেঁয়াজা। তো আমার সঙ্গে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো রেসিপিতে যাওয়া যাক। তো বন্ধুরা, ভেন্ডি দো পেঁয়াজা রেসিপিতে আমাদের লাগবে ভেন্ডি আর পেঁয়াজ। তো তার জন্য আমি এখানে ভেন্ডি নিয়ে নিয়েছি, তিনশো গ্রাম ভেন্ডি আছে আর দুটো পেঁয়াজ। ভেন্ডিগুলো প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পেঁয়াজগুলো আমি পাপড়ি ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু বড় সাইজের ছিল, তাই আমি চার ভাগ করে পেঁয়াজ থেকে পেঁয়াজের পাপড়ি ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমাদের দুরকমভাবে কেটে নিতে হবে, এক হচ্ছে পাপড়ি ছাড়িয়ে নিতে হবে আর দ্বিতীয় হচ্ছে কুচি কুচি করে নিতে হবে। দো পেঁয়াজের জন্য আমাদের দুরকম পেঁয়াজ লাগবে। দেখো এইভাবে কুচি কুচি করে নিতে হবে। তারপর আমি ভেন্ডিটাকে কেটে নেব। ভেন্ডিটাকে একটু বড় সাইজের কেটে নিতে হবে, একেবারে ছোট ছোট করে কাটা যাবে না, একটু যাতে বড় থাকে, খুব বেশি বড়ও না। তো দেখো আমি এরকমভাবে ভেন্ডিটাকে কেটে নিচ্ছি। তো আমার সব ভেন্ডি কাটা হয়ে গেছে। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি। তো সব কাটাকুটি কমপ্লিট। এখন আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম পরিষ্কার করে কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিগুলো দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে ভেন্ডিগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটুখানি ভেজে নেব। দেখো আমি নাড়াচাড়া করে ভেন্ডিগুলো একটু ভেজে নিচ্ছি। এখন আমি একটু পরিমাণে হলুদ দিয়ে ভেন্ডিটাকে ভেজে নেব, আর লবণ এখন দেব না, লবণ আমি পরে দেব। এখন শুধুমাত্র একটু হলুদ দেব, যাতে ভেন্ডির যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা খুব তাড়াতাড়ি চলে যায়, সে কারণে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে খুব সহজে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখো আমি দিয়ে দিলাম এক চিমটি হলুদ। হলুদ দিয়ে আমি ভালো করে ভেন্ডিটাকে ভেজে নিয়েছি। এখন আমি ভেন্ডিটাকে তুলে নেব। তো ভেন্ডি তুলে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও একটু সর্ষের তেল। এখন আমি ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে আর একটা তেজপাতা।
গোটা জিরা তেজপাতাটা একটু ফোড়ন হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তারপর পেঁয়াজটাকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেব আদা বাটা। তো এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো হাফ চা চামচ করে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সব মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। যেহেতু শুকনো মশলা, গুঁড়ো মশলা, তার কারণে একটু জল দিয়ে দিলাম, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাচ্ছে। তাই একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখো একটু ভালো করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর টমেটোটাকে ভালো করে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেবো এখানে কিছুটা জল, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় আর মশলাটা ভালোভাবে রান্না হয়ে যায়, সেই কারণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি তাহলে মশলাটা রেডি হয়ে যাবে। এই দেখো মশলা রেডি হয়ে গেছে। মশলাটাকে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভেন্ডির এই রেসিপিটি যদি ট্রাই করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ট্রাই না করে থাকো অবশ্যই এইভাবে একবার রান্না করো, খুবই টেস্ট হয় খেতে, খুবই সুস্বাদু একটা রেসিপি। তো এখনও কিন্তু আমি মশলার মধ্যে লবণ দিইনি, এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে পাপড়ি ছাড়িয়ে রাখা পেঁয়াজগুলো। সব পেঁয়াজগুলো এখন দিয়ে দিচ্ছি। তারপর একটু মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ভেন্ডি। দেখো পেঁয়াজটা একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভেন্ডি। এরপর ভেন্ডি আর পেঁয়াজগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর কিন্তু খুব বেশি জল দেব না, একটু জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি পেঁয়াজ আর ভেন্ডি মশলার সঙ্গে।
এরপর একটুখানি জল দিয়ে আমি আবারও এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, নাহলে তলায় লেগে যাবে। একটু জল দেবো, খুব বেশি জল দিইনি, দেখো একেবারে বেশি জল দেওয়া যাবে না। একটু জল দিয়ে কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি দেখো। এরপর আমি দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়া হয়ে গেলে এখন ভালো করে গরম মশলাটাকেও সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি গরম মশলাটাকে। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট মতো রেখে দেব। দেখো ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো পুরোপুরি রান্না কমপ্লিট। মানে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে হয়ে যাবে। এখানে ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তোমাদের ভেন্ডিগুলো যদি একটু সেদ্ধ না হয়, যদি মনে হয় যে একটু সেদ্ধ বাকি আছে, তাহলে একটুখানি জল দিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে পারো, তাহলে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এইভাবে অবশ্যই ট্রাই করো, খুবই সুস্বাদু হয় ভেন্ডির এই রেসিপিটি। তো বন্ধুরা, আজকের রেসিপি ছিল ভেন্ডির দো পেঁয়াজা। ভেন্ডির দো পেঁয়াজা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যায়। এই ভেন্ডির দো পেঁয়াজা রেসিপিটি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে লাগে দুর্দান্ত। আমার সঙ্গে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে কোনো দিনই এগিয়ে যাওয়া সম্ভব না। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখি। দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে একটা শেয়ার করে দিও। চলো আজ এ পর্যন্ত বিদায় নিলাম। টাটা।